শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখো না। কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।